একজন রাজার হাকিমের থেকে ভারতীয় পণ্ডিত বেশি জানে, সেটি মেনে নিতে পারলেন না বখতিয়ার খিলজি। আর সেই উদ্বেগের কারণেই আক্রমণ করলেন নালন্দা বিশ্ববিদ্যালয়, যার ফলে ধ্বংস হয়ে গেল সেই প্রাচীন শিক্ষার গৌরবগাথা নালন্দা বিশ্ববিদ্যালয়। চলুন এবারে আস্তে আস্তে ইতিহাসে প্রবেশ করি। বিখ্যাত গণিতবিদ, জ্যোতির্বিদ আর্যভট্ট ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান। নালন্দা বিশ্ববিদ্যালয় এক প্রাচীন নাম। বিশিষ্ট ছাত্রদের মধ্যে ছিলেন হর্ষবর্ধন, নাগার্জুন, বসুবন্ধু প্রমুখ। চলুন আজ নালন্দা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে, তার গৌরব গাথা সম্বন্ধে একটুখানি জানি। নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল বিশ্বের প্রথম শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। এটি বিহারের রাজগৃহ, বর্তমান নাম রাজগীর, সেখানে পঞ্চম শতাব্দীতে গুপ্ত রাজবংশের কুমারগুপ্ত দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি গুপ্ত রাজা কুমারগুপ্ত হর্ষ কনৌজের সম্রাট এবং পরে পাল সাম্রাজ্যের অধীনে বিকাশ লাভ করে। নালন্দা শুধু একটি আবাসিক বিশ্ববিদ্যালয় ছিল না, একটি বৌদ্ধ বিহারও ছিল। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখা বইতে এই বিশ্ববিদ্যালয়ের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। তার মতে এই সময় নালন্দাতে 10,000 সন্ন্যাসী, 2,000 শিক্ষক ছিলেন। বিখ্যাত গণিতবিদ, জ্যোতির্বিদ আর্যভট্ট ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের প্রধান। কয়েকজন বিশিষ্ট ছাত্র ছিলেন হর্ষবর্ধন, নাগার্জুন, বসুবন্ধু প্রমুখ। নালন্দা বিশ্ববিদ্যালয় হিসেবে 800 বছরের ঐতিহ্য রয়েছে। নালন্দা বর্তমানে ভারতের বিহারের উচ্চশিক্ষার একটি প্রাচীন কেন্দ্রের নাম। এটি বিহারে অবস্থিত। বিহারের রাজধানী পাটনা, বর্তমান নাম, আগে পাটলিপুত্র, সেখান থেকে প্রায় 95 কিলোমিটার দক্ষিণ পূর্বে। এটি 427 সিই থেকে 1197 সিই পর্যন্ত একটি বৌদ্ধ অধ্যয়ন কেন্দ্র ছিল। বিভিন্ন ঐতিহাসিক গবেষণা থেকে জানা যায় যে গুপ্ত সম্রাট কুমারগুপ্তের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করেছিল, কিন্তু গুপ্ত সম্রাটের শাসনকালে এটি 5 শতকে বিকাশ লাভ করতে শুরু করে। পরে কনৌজের সম্রাট হর্ষবর্ধন বিশ্ববিদ্যালয়ের উন্নতি সাধন করেছিলেন। শুরু থেকেই নালন্দা ছিল শ্রেষ্ঠতর কেন্দ্র। সেই সময় শুধুমাত্র বৌদ্ধ ধর্ম সম্পর্কে জ্ঞান দেওয়ার জন্য নির্মিত হয়েছিল। যাই হোক, পরে এটি একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসাবে যাত্রা শুরু করে, যা শুধুমাত্র ধর্মীয় জ্ঞানের উপরে দৃষ্টি নিবদ্ধ না করে বরং স্থাপত্য, চিকিৎসা, ব্যাকরণ, গণিত এবং অন্যান্য অনেক বিষয়ে জ্ঞান ছড়িয়ে দেয়।
শুধু ভারত থেকে নয়, চীন, তিব্বত, মধ্য এশিয়া থেকে শিক্ষার্থী নালন্দা বিশ্ববিদ্যালয়ে যোগ দিতেন। এটি বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় হওয়ায় শিক্ষার্থীরা সেখানে বসবাস করেন এবং বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতেন। কথিত আছে, নালন্দা ছিল একটি স্থাপত্যের মাস্টারপিস। সম্পূর্ণরূপে তৈরি করা হয়েছিল উজ্জ্বল লাল ইট দিয়ে, উঁচু দেওয়াল এবং প্রবেশদ্বারে একটি বিশাল গেট ছিল। ক্যাম্পাসে অনেক মন্দির, স্তূপ, শ্রেণীকক্ষ, মেডিটেশন হল ইত্যাদির পাশাপাশি হ্রদ ও পার্কও ছিল। বিশ্ববিদ্যালয়ের প্রধান আকর্ষণ ছিল গ্রন্থাগার, যাকে বলা হয় ধর্মকুঞ্জ, অর্থাৎ সত্যের পাহাড়। এটি ছিল সুসজ্জিত বিশাল প্রকৃতির মধ্যে অবস্থিত গ্রন্থাগার। এই গ্রন্থাগারটি এত বিশাল ছিল যে এটিতে তিনটি মাল্টি স্টোর বিল্ডিং ছিল। সেগুলির নাম ছিল রত্নসাগর, রত্নদধি এবং রত্নরঞ্জক। সবগুলির মধ্যে রত্নদধি ছিল সবচেয়ে বড় পবিত্র। গ্রন্থ ও পাণ্ডুলিপিগুলো রত্নদধিতে রাখা হয়েছিল। এটি ছিল তিনতলা উঁচু বিল্ডিং। এই তথ্য থেকে আমরা গ্রন্থাগারে উপস্থিত বিপুল সংখ্যক বইয়ের অনুমান করতে পারি। কথিত আছে যে নালন্দা মূল রচনায় উপনিষদ ছিল। এছাড়া কিছু সংস্কৃত গ্রন্থ যেমন অষ্টসহস্রিকা, প্রজ্ঞাপারমিতা প্রভৃতি ধ্বংস হয়ে যায়। এই ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের গৌরবগাথা। কিন্তু এখন প্রশ্ন উঠবে, এই গৌরবমণ্ডিত নালন্দা বিশ্ববিদ্যালয়কে কে ধ্বংস করেছিল? চলুন এবার সে বিষয়টায় প্রবেশ করি। নালন্দা বিশ্ববিদ্যালয় বেশ কয়েকবার ধ্বংস হয়েছিল। ঐতিহাসিকদের মতে নালন্দার উপর তিনটি হামলা হয়েছিল, কিন্তু 12 শতকে অর্থাৎ 1193 খ্রিস্টাব্দের দিকে মধ্য এশিয়ার তুর্কি শাসক বখতিয়ার খিলজির সেনাবাহিনী দ্বারা নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করা হয়েছিল। এই যে তিনটি হামলা প্রসঙ্গ, প্রথমেই বলি যে হুনদের দ্বারা প্রথমবার আক্রমণ হয়েছে 45 খ্রিস্টাব্দ থেকে 470 খ্রিস্টাব্দের মধ্যে, যখন সমুদ্রগুপ্ত গুপ্ত সম্রাট ছিলেন। আর এই হামলা করেছেন মধ্য এশিয়ার উপজাতি, তারা হিমালয়ের খাইবার পথ দিয়ে প্রবেশ করেছিল। তখন তাদের আক্রমণ মানে দামি পণ্য লুট করা, এছাড়া কোনো সুনির্দিষ্ট কারণ কিন্তু ছিল না। আর এর রক্ষণাবেক্ষণের জন্য বিশ্ববিদ্যালয়ের কিছু অর্থনৈতিক উৎস ছিল। হুনরা সব লুট করে যায়। যেহেতু ধ্বংস খুব গুরুতর ছিল না, গুপ্ত সাম্রাজ্যের সম্রাট স্কন্দগুপ্ত পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের উন্নতি সাধন করেছিলেন। সেই সময় নালন্দার বিখ্যাত গ্রন্থাগার প্রতিষ্ঠিত হয়েছিল, যা ছিল নালন্দার গৌরব।
নালন্দার দ্বিতীয় আক্রমণটি হয়েছিল সপ্তম শতাব্দীর প্রথম দিকে। এই আক্রমণ করেছিল বাংলার সম্রাট গৌড়দাস রাজবংশ। এই হামলার পিছনে কারণটি ছিল রাজনৈতিক ভারসাম্যহীনতা। তখনও কনৌজের সম্রাট হর্ষবর্ধন রাজত্ব করছিলেন। ইতিহাসবিদ দাবি করেন, হর্ষবর্ধন এবং গৌড়দাস রাজবংশের মধ্যে বিরোধ প্রতিশোধ নিতেই গৌড়দাস রাজবংশ নালন্দা বিশ্ববিদ্যালয় আক্রমণ করেছিলেন। তবে ধ্বংস সেভাবে কিন্তু মারাত্মক খুব একটা হয়নি এবং হর্ষবর্ধন বিশ্ববিদ্যালয়ের পুনঃপ্রতিষ্ঠা করেন এবং আবার নালন্দা সারা বিশ্বে জ্ঞান বিতরণ করতে শুরু করেছিল। নালন্দার তৃতীয় হামলা 1193 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবকের এক সেনাপতি বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয় আক্রমণ করেছিলেন। আর এই আক্রমণ খুব মারাত্মক ছিল, কিন্তু এই আক্রমণের পিছনে কোনো রাজনৈতিক ইচ্ছাই ছিল না। তাহলে কি ছিল? আক্রমণটি ততটাই মারাত্মক ছিল যে এই আক্রমণের পর কেউ নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারেনি। নালন্দা বিশ্ববিদ্যালয়ে বখতিয়ার খিলজি যে আক্রমণ করেন তার সঠিক কারণগুলো সম্পূর্ণরূপে এখনও পরিষ্কার নয়। তবে ঐতিহাসিকদের যে বিবরণ পাওয়া যায় সেখান থেকে বোঝা যায় যে এটি এই অঞ্চলের বৌদ্ধ প্রতিষ্ঠানগুলিকে দমন বা ধ্বংস করার একটি বৃহত্তর অভিযানের অংশ হতে পারে। কিন্তু খিলজির বাহিনী, ধর্মীয় কেন্দ্র, বিশ্ববিদ্যালয়ের সম্পদ সম্ভবত কুশলগত বিবেচনা সহ বিভিন্ন কারণে সমন্বয়ে নালন্দা আক্রমণ করেছিল বলে মনে করা হয়। আর নালন্দার এই ধ্বংসের ফলে প্রাচীন ভারতের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রের পতন ঘটে। এটাও বলা হয়েছিল যে সেই সময় বখতিয়ার খিলজি নাকি অসুস্থ হয়ে পড়েন। তার স্বাস্থ্যের উন্নতির জন্য প্রতিটি চিকিৎসকের কাছে গিয়েছিলেন, কিন্তু কেউ তার স্বাস্থ্যের অবস্থার পুনরুদ্ধার করতে সক্ষম হয়নি। এমন কোনো ঔষধের পরামর্শ তাকে দিতে পারেননি যাতে তিনি সুস্থ হন। কিন্তু কিছু লোক তাকে প্রস্তাব করেছিলেন তিনি রাহুল শ্রী ভদ্রের সাহায্য নিতে পারেন, যিনি সেই সময় এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। রাহুল শ্রীভদ্র তার সফল চিকিৎসা করেন। খিলজি খুব অনিরাপদ বোধ করেন এবং আয়ুর্বেদের সব জ্ঞান মুছে ফেলার সিদ্ধান্ত নেন, কারণ তিনি এই ধারণায় উদ্বিগ্ন ছিলেন যে একজন ভারতীয় পণ্ডিত তার হাকিমের চেয়ে বেশি জানে। বখতিয়ার খিলজির নালন্দা আক্রমণ এই একমাত্র কারণ বলে মনে করা হয়। বখতিয়ার খিলজির একমাত্র উদ্দেশ্য জ্ঞানের উৎস শিক্ষার ধ্বংস করা, তাই নালন্দার গ্রন্থাগারে আগুন ধরিয়ে দেন।
যেখানে প্রায় ৩০ লক্ষ বই ছিল। কিছু বই লেখার মৌলিক ছিল। ইতিহাসবিদরা বলছে, বিশ্বাস করবেন না, এই সমস্ত বই সম্পূর্ণরূপে পুড়ে যেতে ৩ মাস সময় লেগেছিল। বখতিয়ার খিলজি শুধু গ্রন্থাগার ধ্বংস করেননি, বিশ্ববিদ্যালয়ে বসবাসরত সকল সন্ন্যাসী পণ্ডিতদের হত্যা করেছিলেন, কারণ তিনি চাননি যে সেই জ্ঞান পণ্ডিত থেকে পণ্ডিতদের মধ্যে প্রচারিত হোক। এই ধ্বংস এতটাই বৃহত্তর ছিল যে কোনো সম্রাট পুনর্নির্মাণ করতে পারেনি। তাই নালন্দা বিশ্ববিদ্যালয়ের জ্ঞান প্রবাহের অবসান ঘটে। শুধু আনন্দের বিষয় এই যে নালন্দা বিশ্ববিদ্যালয় আবার পুনরুত্থাপিত হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। অবশ্যই এটি আমাদের গৌরবের মুহূর্তের একটি জায়গা। এদেশেই যে মূল ধ্বংসস্তূপ রয়েছে তার থেকে ১২ কিলোমিটার দূরে রাজগীরে এই নতুন ক্যাম্পাস উদ্বোধন করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনাদের জানিয়ে রাখি, নালন্দার নতুন ক্যাম্পাসে দুটি ব্লক রয়েছে। উভয় কেন্দ্রে রয়েছে ৪০টি করে শ্রেণীকক্ষ। মোট ১৯০০ ছাত্রছাত্রী বসার বন্দোবস্ত রয়েছে এই ক্যাম্পাসে। এছাড়াও ৩০০টি করে আসনযুক্ত দুইটি অডিটোরিয়াম রয়েছে এখানে। আর নালন্দা এই ক্যাম্পাসে রয়েছে হোস্টেল, থাকতে পারবেন সর্বোচ্চ ৫৫০ ছাত্রছাত্রী। নতুন ক্যাম্পাস তৈরিতে ১৭০০ কোটি টাকা খরচ করেছে কেন্দ্র সরকার। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ২০০৭ সালে পূর্ব এশিয়ার সম্মেলনের সময় প্রাচীন এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনরুজ্জীবিত করার বিষয়টি আলোচনা করা হয়েছিল। যদিও এর আগে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করার যে প্রস্তাব দিয়েছিলেন তিনি ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি APJ Abdul Kalam. তিনি ২০০৬ সালে এই নালন্দা আনুষ্ঠানিকভাবে পুনরুজ্জীবিত করার প্রস্তাব দিয়েছিলেন। ২০১০ সালে নালন্দা বিশ্ববিদ্যালয়ের আইন পাশ হয়। ২০১৪ সালের ১৯শে সেপ্টেম্বর নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। প্রায় ৯ বছর পর বুধবার অর্থাৎ ১৯শে জুন ২০২৪ সালে এই ক্যাম্পাসের উদ্বোধন হয়। অসংখ্য ধন্যবাদ। এরকম আরও বিভিন্ন ধরনের ঐতিহাসিক গল্প, বিভিন্ন অজানা গল্প আপনারা শুনতে পাবেন। শুধু আপনারা আমাকে সাপোর্ট করুন। আমি এতক্ষণ আপনাদের সাথে Soumen Pal ছিলাম। আমার এই চ্যানেলটি যারা শুনছেন, যারা গল্পটি শুনলেন, তারা যারা সাবস্ক্রাইব করেননি ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সংস্কৃতিতে থাকুন।